ধন্যবাদ উপজেলা মৎস্য অফিসার মহোদয়কে। আজকের জাটকাই আগামীর বড় ইলিশ। প্রতি বছর অক্টোবর এবং নভেম্বর মাসে মোট বাইশ দিন মা ইলিশ ধরা বন্ধ থাকে, যেন নির্বিঘ্নে মা ইলিশ ডিম দিতে পারে। এবং এরপর থেকে নভেম্বরের এক তারিখ থেকে শুরু করে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত প্রতি বছর এই আট মাস জাটকা ধরা, পরিবহন, বাজারজাতকরণ, মজুত, ক্রয় বিক্রয়, বিনিময় সব কিছু নিষিদ্ধ থাকে। এবং আমরা জানি এই আইন কেউ যদি অমান্য করে তার এক বছর থেকে দুই বছর পর্যন্ত জেল হবে, অথবা পাঁচ হাজার টাকা জরিমানা হবে, অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে।
আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আসছে আগামী বৈশাখে আপনারা হয়তো পান্তা ইলিশ আর খেতে পারবেন না, কারণ আটই এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত ইলিশ মাছ ধরার নিষেধাজ্ঞা রয়েছে এই পদ্মা নদীতে। জানি অন্য জানি না অন্যান্য কোথাও আছে কিনা, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। অনেকেই গুজব ছড়াচ্ছেন, আপনারা আসলে এটা ঠিক না, গুজব ছড়ানো ঠিক না। বন্ধুরা, সত্যতা হচ্ছে এটাই, আটই এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত কোনো ইলিশ বেচা কেনা থেকে ধরা থেকে শুরু করে কোনো ইলিশ কেনা বেচা হবে না, নিষেধাজ্ঞা রয়েছে সরকারি। বন্ধুরা, বর্তমানে আসলে আপনারা যে মাছগুলো পাবেন পদ্মা নদীর মোটা মোটা রাজা বাইল্লা মাছ যেটাকে বলে, আপনারা আসলে এই পাঁচমিশালি চিংড়ি মাছ, গলদা চিংড়ি, পাবদা, বাচ্চা মাছ, এই টাইপের মাছগুলো আপনারা খুব সহজে কিনতে পারবেন। তো চলুন, আজকের এই বাজারে আমি তেমনই কিছু মাছের পাইকারি দরদাম নিলামের মাধ্যমে আপনাদেরকে জানাই।
পঁচিশশো পঁচিশশো পঁচিশ একটা পঁচিশশো পঁচিশ একটা ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো আঠাইশশো আড়াইটা বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ সাতত্রিশশো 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 তুলেছে সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশ আটত্রিশশো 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 আটত্রিশ উনচল্লিশশো উনচল্লিশশো চার হাজার উনচল্লিশশো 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 না আটত্রিশশো বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো দেখো বাইশশো বাইশশো হারাই আই একুশশো নেন।
বাইশশো বিক্রি হয়ে গেল,
আই কত আই কত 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 ভাই? ছয়শো টাকা ছয়শো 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 ছয়শো টাকা সাতশো সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো হারাই ছয়শো নেন। দে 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 দে
সাতশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত টাকা?
এরপরে কিন্তু মোটা মোটা সাইজের বাইলাগুলো আছে,
আয় কত? আয় বারোশো বারোশো টাকা বারোশো বারো কমলে দেন বারোশো বারো টাকা বারোশো তেরোশো গ্রাম বারো টাকা বারো ডবল তেরোশো বারোশো বারো টাকা বারোশো বারো ডবল তেরোশো তেরো লাগে চোদ্দ চোদ্দশো চোদ্দ টাকা পনেরো গ্রাম চোদ্দ পনেরোশো পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো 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 পনেরো টাকা পনেরোশো ষোলোশো ষোলোশো ষোলো টাকা ষোলো হাজার পনেরোশো।
এক ঝাঁকা বাইলা
এটা নগদ না? আয় কত? আয় কত গাই? কত? আয় পঁচিশশো ছাব্বিশশো সাড়ে একটা সাতাশশো আড়াইশো গ্রাম সাতাশ ডবল আড়াইশো আড়াই কাম আড়াইশো আড়াই কাম আর উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশ একটা তিন হাজার গ্রাম উনত্রিশ ডবল উনত্রিশশো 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 তিন হাজার একাম তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 হারান তিন হাজার
একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল, বড় সাইজের বাইলা
বাইশশো দুই হাজার পনেরোশো পনেরোশো পনেরো একা পনেরোশো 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 পনেরো একা ষোলো কিনা পনেরো একা পনেরো বল পনেরোশো পনেরো ষোলোশো ষোলোশো সতেরো কিনা ষোলো ডবল সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আঠারো একা আঠারোশো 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 হারান সতেরোশো।
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
ইমান মোল্লা দুই টাকা না? আয় কত?
বারোশো বারোশো বারো একা বারোশো তেরোশো তেরো একা তেরোশো তেরোশো তেরো একা চোদ্দশো চোদ্দশো পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলো একা সতেরোশো সতেরো একা সতেরোশো সতেরোশো আঠারো গ্রাম সতেরোশো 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 আঠারো টাক সতেরোশো সতেরো হাজার ষোলোশো ষোলো।
অস্থির লেভেলের চিংড়ি,
আয় কত? আয় কত? ও ভাই দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশশো বাইশশো তেইশশো তেইশশো চব্বিশ গ্রাম চব্বিশশো তবে একা পঁচিশ গ্রাম পঁচিশশো পঁচিশ ছাব্বিশশো ছাব্বিশ একা ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো আড়াইশ গ্রাম সাতাশ একা সাতাইশশো আড়াইশো গ্রাম সাতাইশশো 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 সাতাশ একা সাতাইশশো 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 হারা
সাতাশ ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল।
ছাব্বিশশো। আয় কত ভাই এখন?
দর্শক, বর্তমানে আসলে আপনারা পাঁচমিশালি মাছগুলো কিনতে পারবেন এভেলেবেল, কারণ এখন দেখলেন তো মোটা মোটা বাইলা মাছ, এরপরে চিংড়ি মাছ, এই ধরনের মাছগুলো অনেক পাওয়া যাচ্ছে এবং বেচা বিক্রিও হচ্ছে তুলনামূলক সস্তায়। অনেকে বলেন যে পদ্মার এত মাছের দাম, তারপর আপনারা সস্তা বলেন কেন? বন্ধুরা, সস্তা বলার কারণ হচ্ছে গত বছরের আমরা আমাদের গত বছরের ভিডিওর সাথে এই বছরের কম্পেয়ার করে দেখেন অনেক সস্তা, সেই হিসেবে বলি সস্তায়। আর পদ্মার মাছের দাম সাধারণ মানুষ খাইতে পারে না পদ্মার মাছ, এটা ঠিক। সাধারণ মানুষের হাতের বাইরে, কেনার সামর্থ্যের বাইরেই এই মাছগুলো বেচা বিক্রি হয়। তবে আমাদের কার্তিকপুর বাজারে ভাঙা, ওখানে ভাগায় বিক্রি করা হয়। ওখান থেকে যারা লোকাল কাস্টমার আছে তারা কিন্তু ভাগায় মাছগুলো কিনে নিয়ে যায়। তো চলেন আরও কিছু মাছের নিলাম আমি আপনাদেরকে দেখাবো। এই পাঁচমিশালি সস্তা মাছগুলোই। এই যে এইখানে দেখেন, এই সেখানেও বড় বড় সাইজের চিংড়ি মাছ বিক্রি হইতেছে।
বিয়াল্লিশশো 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 টাকা একচল্লিশশো টাকা কাকা কাকা পিছনে যা। পঁয়ত্রিশশো
একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল প্রায় অনেকগুলো মাছ, পাঁচ সাত কেজি হবে মাছ।
আটত্রিশশো উনচল্লিশশো
চিংড়ি মাছের দাম পাঁচ সাত কেজি মাছ একচল্লিশশো টাকা, খুবই কম, খুবই কম।
চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো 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 বিয়াল্লিশশো বিয়াল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশ বিয়াল্লিশশো তেতাল্লিশশো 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 ডবল তেতাল্লিশশো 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 চল্লিশ কেরা তেতাল্লিশশো চল্লিশশো চল্লিশশো কেরা তেতাল্লিশশো তেতাল্লিশশো চল্লিশ কেরা তেতাল্লিশশো তেতাল্লিশশো চল্লিশশো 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 পিছনে টাকা তেতাল্লিশশো টাকা লোন
এই চিংড়ি মাছগুলো একের মানে একক সাইজ, সব সব চিংড়িগুলো একটা সাইজ ছোট। এগুলা কি?
মামা মামা খারাপ হয়ে গেছে। আগে দশশো, আগে তো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একশো টাকা একশো কম আছে গো, বাইশশো বাসা কম টাকা বাইশশো তেইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো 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 ইচ্ছা আছে মেলানি পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাইশশো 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 ছাব্বিশশো ডবল ছাব্বিশ ডবল ছাব্বিশশো ডবল ওই ধরুন দেন ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ডবল ছাব্বিশশো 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 ডবল আছে ছাব্বিশ ডবল ছাব্বিশশো ছাব্বিশশো ডবল ডাক ব্যাংকে ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ইচ্ছা আছে মেলা এনে ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ইচ্ছা বড় বড় ছাব্বিশশো ডবল ছাব্বিশশো তুই হারা টান দে হারা পিছন দা পিছন দা ওই সামনে মামুটা দে সামনে মামুটা দে।
এই মাছগুলো বিক্রি করার পরে ওই বাইলা মাছগুলো বিক্রি হবে। অনেকগুলো মাছ আছে এখানে, সাত আট কেজি মাছ হবে।
আগে তো আগে দশশো আগে তো আগে তো বারোশো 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 পঞ্চাশ দেড়শো পঞ্চাশ বাইরে বাইরে দেড়শো দেড়শো সামনে মামুটা ভাই কোটে গেল আঠারোশো।
গায়রা মাছ বিক্রি হবে বারোশো টাকা।
আই কত ভাই দেড়শো আই কত আর বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা ষোলোশো বাঘা ষোলোশো বাঘা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো সতেরো টাকা আঠারোশো ডবল আঠারোশো ডবল আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো এগারো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো একটা রাখ একটা আয় উনিশশো উনিশশো টাকা উনিশশো ডবল উনিশশো ডবল উনিশশো জায়গার পিছনে উনিশশো উনিশশো টাকা উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ দুই হাজার এই দুই হাজার লেভেল উনিশশো পঞ্চাশ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা টাকা দেন স্যার।
অনেক মাছ চলে আসছে। নৌ পুলিশ কিন্তু ঘাটে এসে অভিযান করতেছে জাটকা ইলিশের।
এই বাবা দুই হাজার টাকা লোন।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল অনেকগুলো মাছ।
আগস্ট টাকা আগস্ট টাকা আগস্টশো আগস্টশো টাকা দেখতে টাকা দে আগস্টশো আগস্ট টাকা আগস্টশো পঞ্চাশ বাঘা নয়শো ডবল বাঘা নয়শো ডবল বাঘা নয়শো বাঘা নয়শো পঞ্চাশ লেভেল কেন এক হাজার এক হাজার কেন এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা দেন এক হাজার টাকা দেন টান টান দেন টান দেন টান মাছ টান দেন আগে বাবু এক হাজার টাকা ভাই উনি পিছন টাকা দেন। আমাকে এক লাখ দেশ না এক হাজার এক হাজার এক হাজার একটা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার একটা এক হাজার এক হাজার একটা এক হাজার এক হাজার এক হাজার একটা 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 পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এগারো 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 বারোশো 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 পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরো গ্রাম বারো পঞ্চাশ তেরোশো গ্রাম বারো পঞ্চাশ পিছনে বারোশো পঞ্চাশ টাকা।
কালীবাউস মাছ বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
ছোট ছোট বাইলা মাছ, চিংড়ি মাছ।
আই কত ভাই, কত হচ্ছে? আই কত হচ্ছে? কত হচ্ছে? পয়সা কত হচ্ছে? কত? আই কত? পনেরোশো, পনেরোশো রেখা, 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 পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলো রেখা, ষোলোশো, ষোলো রেখা, পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরো, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো আঠারোশো, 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 টান আঠারোশো টাকা গেল ভাই। আরে গেল
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত? এটা এটা কার? আপনি কই? কত? আরে ভাই দিব রে ভাই। বাঘ এক হাজার, বাঘ আটশো, বাঘ বাঘ আটশো, বাঘ আটশো কেরা, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো পঞ্চাশ বল, আট পঞ্চাশ বল, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ টাকা দেন। এটা কার ভাই? আটশো পঞ্চাশ টাকা এটা কার? এটা কার? টাকা দেন।
আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই হলো মৈনট ঘাটের বর্তমান অবস্থা। পাঁচমিশালি মাছে ভরে গেছে এই মৈনট ঘাট। পদ্মা নদীর এমন টাটকা সাসরা মাছ কিন্তু আপনারা দর্শক আসলেই কিনতে পারবেন। এগুলা বর্তমানে খুব পাওয়া যাচ্ছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নৌবাহিনীর অভিযান চলছে ঘাটে। এক ঝাঁকা ঘাইরা খল্লা মাছ,
বললি এটা
ঝাঁকা ভর্তি খররা খল্লা।
মানুষের অভাব নাই, হ্যাঁ, মানুষের অভাব নাই। এই এটা এটার মধ্যে থাকতো, বড়টার মধ্যে থাকতো, এই বড়টার মধ্যে শো, এটার মধ্যে এটার মধ্যে তাকে, এটার মধ্যে বড় করে এটা, এই উঠে উঠি না, এটার মধ্যে থাকলো।
এই মাছগুলো বিক্রি হবে দর্শক এখন।
এক হাজার এক গেল কত? এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা,
এক হাজার টাকা, এক হাজার,
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা। কমায় ধর, কমায় ধর মাছ। এক হাজার টাকা, এক হাজার। হালফার বেলা লাগছে মাছ, দেখ তাজা মাছ। এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার মাছ এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা। পাকা এক হাজার কি? পাকা এক হাজার, তাজা মাছ, পাকা এক হাজার।
মাছ আছে, মাছ আছে,
আগে যায়
এক হাজার টাকা বিক্রি করল দর্শক, পুরো জায়গা দিয়ে দিয়েছে।
টাকা টাকা আটশো। কত? বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো। মাছ অনেক মাছ, পনেরোশো টাকা, পনেরো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, অনেক মাছ, অনেক মাছ, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। তেল তেলা পাঙ্গাস
সাতটা পঁয়ত্রিশ।
সাতটা পঁয়ত্রিশশো টাকা।
এটা নিয়ে পারবেন সাত হাজার, এটা নিয়ে পারবেন সাড়ে সাত হাজার, আপনি যেটা মন চায়।
এটা সাত হাজার, সাড়ে সাত হাজার।
তারপর জোর করে একশো কম দেন, এটাই নিন।
ব্যাপারীর কাছ থেকে মাছ নিলে একটু দাম বেশি দামে কিনতে হয়। আপনারা যারা মাছ কিনবেন, বড় মাছ ছোট মাছ যেই মাছই কিনেন, একদম নিলাম থেকে সরাসরি কিনবেন, কিছু কম দামে কিনতে পারবেন। ভালো ঘাটে যাইবেন, যে ঘাটটা সৎ, নতুন মানুষ দেখলে দাম বাড়ায় দেয় না, আবার ওই পাকা কাঁচা ডাক আছে কম বেশি রাখে। ভালো একটা ঘাট দেখে তারপরে যাবেন। তো দর্শক, মাছ বেচা কেনা কিন্তু একদম শেষ পর্যায়ে, এখন সীমিত আকারে বেচা কেনা হচ্ছে। বড় মাছগুলো, আকর্ষণীয় মাছগুলো বেচা বিক্রি শেষ।
এগুলো কি মাছ রে ভাই? কাচকি মাছ। এগুলো বেচছেন না বেচবেন? বেচতে নিতে দেখেন। এই এই টাইপের মাছগুলো এখন মানে বেচা বিক্রি হবে আর কি, গোড়াগাড়া মাছ। এই হলো ঘাটের অবস্থা। বন্ধুরা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।